Hey hello guys, welcome to my channel Mishti B Banerjee. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, একদম ধামাকাদার, দারুণ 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 ভিডিও। তো ভিডিওতে কি আছে তোমরা তো একটু আগে দেখে নিয়েছো ক্লিপে, তো দেখলেই তো যে দাদা ভাই কীভাবে একটা সাপকে গর্তের ভেতর থেকে বের করছে। তো তোমরা কি জানো এই সাপটা কি, কি সাপ, কি নাম, তোমরা কি কেউ জানো? অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো এটা হচ্ছে রাসেল ভাইপার, হচ্ছে রাসেল ভাইপার, আর বাংলাতে যেটাকে বলে চন্দবোড়া, আর গ্রাম্য বাংলাতে যেটাকে বলে হচ্ছে আর গ্রাম্য বাংলাতে এটাকে বলে শিয়াল চাঁদা। তো এই সাপের কি ক্ষতি হয় তুমি জানো? এই সাপ যদি কাটে কোথায় অ্যাটাক করে কি হয় তোমরা কি জানো কেউ? তো সবটাই তোমার সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে। তো দেখতে থাকো, একটা দারুণ ভিডিও, জবরদস্ত। তো সবাই খুব দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো, এটা হচ্ছে রাসেল ভাইপার, মানে চন্দবোড়া সাপ। আর চন্দবোড়া সাপ কাটলে কোথায় ফার্স্ট অ্যাটাক হয় জানো? চন্দবোড়া সাপ যদি কাউকে কাটে তো তার ফার্স্ট অ্যাটাক হয় কিডনিতে। জেনারেলি সাপে কাটলে আমাদের মাথাতে বিষটা আগে ওঠে। তো রাসেল ভাইপার এমন একটা জিনিস, রাসেল ভাইপার এমন একটা সাপ যে সাপ যদি কাটে তো তার যে অ্যাটাকটা, প্রথম ফার্স্ট অ্যাটাকটা হয় সেটা হচ্ছে কিডনিতে, পেটে ব্যথা করবে, কিডনিতে অ্যাটাকটা হয়। তো তোমরা সবাই বুঝতেই পারছো যে কতটা ভয়ঙ্কর, কতটা খতরনাক।
আর এগুলো কিন্তু গ্রাম্য বাংলাতে দেখা যায়, আমাদের এই আশেপাশে দেখা যায়, কোনো বিদেশে যেতে হবে না এই ধরনের সাপ দেখার জন্য, এটা কিন্তু আমাদের আশেপাশে দেখা যায়। তো তোমরা খুব সাবধান থাকো, বি কেয়ারফুল। আর তোমরা নিশ্চয়ই চিনতে পারলে, বুঝতে পারলে যে এটা কী সাপ। আর তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই নিজেদের মতামতও আমার সাথে শেয়ার করতে পারো, লাইক কমেন্টসের মাধ্যমে তোমরা বলতে পারো। তোমাদের যদি অনেক কিছু জানা থাকে তো সেটা বলতে পারো, আমি সবার সাথে সেটা শেয়ার করব। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও।